আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। ছাত্রলীগের পনেরো বছরের দাসত্বের জীবন পেরিয়ে সোনালী অধ্যায়ে পা রেখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মনোরম ক্যাম্পাসে পড়াশোনার সুষ্ঠু পরিবেশ পেয়ে আনন্দিত তারা। প্রথম বর্ষের সব শিক্ষার্থী সিট পেয়েছেন। তবে অতীত অভিজ্ঞতায় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলতে দেওয়া উচিত কিনা তা নিয়ে রয়েছে মিশ্র মত। সুফিয়ান ফারাবির জানাচ্ছেন বিস্তারিত।
বিশাল দৃষ্টিনন্দন এই ভবনে ঠাঁই হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। নতুন পুরাতন হলে নিরাপদ পরিবেশ পেয়ে সন্তুষ্ট সবাই। প্রতি রুমে চারজন করে শিক্ষার্থী থাকার জন্য সিট বরাদ্দ পেয়েছেন। সবার জন্য রয়েছে একটি করে পড়ার টেবিল।
পনেরো বছরের যে একটা সমস্যা সৃষ্টি তৈরি হয়েছে, এটা তো মানে এক দুই মাসে শেষ হবে না। আস্তে ধীরে বজায় রাখতে রাখতে আমরা সুষ্ঠু সমাধান পাবো ইনশাল্লাহ।
এখন আমাদের সকল শিক্ষার্থী নিজের জন্য একটি করে সিট, একটি করে পড়ার টেবিল পেয়েছে।
আগে ক্যান্টিনে সমস্যা ছিল খাওয়ার, এখন হচ্ছে হলে প্রবোস্ট সবাই সব কিছু ম্যানেজ করছে সুন্দরভাবে, আর কোনোভাবে সমস্যা হয় না আমাদের।
নিয়মিত ক্লাস হচ্ছে, শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতিও ভালো। নিয়মতান্ত্রিক পড়াশোনার আবহ বিরাজ করছে ক্যাম্পাসে।
আগে মনে করেন আপনাদের ক্লাস সপ্তাহে ক্লাসটা তারা একটু লেট করে আসতো টিচাররা, অনেক সময় তারা করতো না, তারা ক্লাস নিত না অনেক সময়। কিন্তু এই টেন্ডেন্সিটা টিচারদের মধ্যে তারা আন্তরিক হয়েছে আগের থেকে, অনেক আন্তরিক তারা এখন বর্তমানে।
খোলা আকাশের নিচে মন খুলে ছবি আঁকছেন একদল শিক্ষার্থী। কাঠ পেন্সিলের খোঁচায় তুলে ধরছেন পরিবেশ ও প্রকৃতি।
এনভায়রনমেন্ট বলবো খুবই ভালো, অনেক কিছুই কমে গেছে, অনেক দুর্ঘটনা ঘটতো ইউনিভার্সিটির, যেগুলো এখন করার সহজে সাহস পায় না মানুষ।
যে র্যাগিং বিষয়গুলো সেগুলো ভেবেছিলাম যে এখানে আসার পরে মানে টেনশন করতাম যে কীরকম হবে, তো আসার পরে আমরা কোনো র্যাগিং পাই নাই।
তবে ছাত্র রাজনীতি নিয়ে অতীতের তিক্ত অভিজ্ঞতা এখনও ভাবাচ্ছে তাদের। দলীয় লেজুরবৃত্তির বাইরে নিয়মতান্ত্রিক রাজনীতির পক্ষে এই শিক্ষক।
লেজুর ভিত্তিক রাজনীতির নামে সন্ত্রাস, বাণিজ্য এবং দাদাগিরি, বড় ভাইগিরি একটা পরিবেশ তৈরি করে রাখা, এটা সমাধান করতে হলে যেমন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রয়োজন, তেমনভাবে সাধারণ ছাত্রদের সহযোগিতা ছাড়া এই বড় ভাইগিরি অথবা দাদাগিরির এই উৎপাত আমরা আসলে একা বন্ধ করতে পারবো না।
এরই মধ্যে ছাত্রদল, শিবির, ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠন রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছে। ছাত্রলীগের নেতিবাচক রাজনীতির দায়ভার নিতে চায় না ছাত্রদল।
আর কখনোই যেন গেস্ট রুম, গণরুম বা জোর করে রাজনৈতিক প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আসা, পরীক্ষা, ক্লাস এগুলো বন্ধ করে রাজনৈতিক প্রোগ্রাম করা, এগুলো ছাত্রদল ঘৃণাভরে প্রত্যাখ্যান করে।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সন্ত্রাস দলীয়করণের ছাত্র রাজনীতির ঠাঁই হবে না বলে আশা শিক্ষার্থীদের। Sufian Farabi, R T V, Dhaka.
ছোট্ট একটা চাকরি করেও নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখেছি, কারণ সেই স্বপ্ন পূরণে আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি দিয়েছে সহজ লোন।